নিশি আপুর কান্না দেখে আমারও চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। নিশি আপুর মাকে শেষ বিদায় যখন দিল তখন সে যে কান্না করলো। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, কিন্তু মনটা খুবই খারাপ লাগে। এখন বর্তমানে যেই এটা হলো আর কি, নিজের মানুষ না না হলে কি হবে, রক্তের সমস্যা, রক্তের কোনো কালেকশন না থাকলে কি হবে। আমরা যাদের ভিডিও দেখেছি তাদের ভিডিও এখন দেখলে খুবই কষ্ট হয়। বিশেষ করে তিশা আপুর আগের তার মাকে যে বিদায় দিছে তখনকার ভিডিওটা দেখলে যা খারাপ লাগে। তো আমি বিকেলবেলা শুয়ে শুয়ে ওই ভিডিওটা দেখলাম আর আমার কান্না আর ধরে রাখতে পারলাম না যে আমার মা এখন বাঁচা আছে, মানে তাদের কষ্টটা আমার এখন ফিল হচ্ছে। আমার তো এখন মা বাঁচা আছে, তাদের কষ্টটা দেখে আমার ফিল হয় যে আমার মাও তো দুনিয়া থেকে একদিন চলে যাবে, আমার বাবাও চলে যাবে, তাদের মতো আমারও একদিন এই সময়টা চলে আসবে আর আমার এতটাই কষ্ট লাগবে। আমি এক এক সময় তাদের কষ্টটা মানে নিজে নিজে ভেবে নিই যে আমার মা বাবা যখন দুনিয়া থেকে চলে যাবে তখন আমি কি করব, আমার কতটা কষ্ট লাগবে। তাদের দিকে এখন আর তাকানো যাচ্ছে না, তাদের যেই অবস্থা। তো বড় নাতিন হলো তানজিলা, তারপরে হলো তান, তারপরে হলো তাবিয়া। তো তানজিলাকে যে ভালোবাসাটা দিছে দিছে দাদি, সেটা সে কিভাবে ভুলবে বলেন তো? আমার দাদিও ছিল, আমার দাদিও আমাদের ছোটোবেলায় আমাদের দুই বোনকে অনেকটাই ভালোবাসতো। যখন আমরা আমার দাদির কাছে ঘুমাতাম তখন আমার দাদির বুকের ভিতরে মাথাটা ঢুকাই নিতাম, আর আমার দাদি তখন বলতো, নিয়ে আমার বুকটা কাইটা দিয়ে আমার বুকের ভিতরে তোরা দুই বোন ঢুকে পড়। তো ছোটোবেলার কথাগুলি আমার মনে আছে এখনও। আর যখন আমার দাদির কথা বা আমার নানুর কথা মনে পড়ে তখন আমার খুবই কষ্ট হয়, তখন আমি একা একাই কান্না করি যে আমার দাদু নানু আজকে যদি বাঁচা থাকতো তো কত ভালোবাসতো। তো ওই কষ্টটা আমার অনেক ফিল হয়। তো তানজিলের কথা ভাবতে গেলে এগুলি মনে পড়ে যে তানজিলের আজকে বুকটা ফেটে যাচ্ছে তার দাদির জন্য। শেষবারের মতো সে কথা বলছে। আমার দাদিও যখন মারা গেছে তখন আমার মেয়েটা অনেক ছোট ছিল, আমি তাকে দেখতে যেতে পারিনি, কিন্তু ঘরে বসে অনেক কান্না করছি। আমার দাদুর শেষ মুখটা ভিডিও কলে আমি দেখছি একবার, কিন্তু এখনও যদি বাড়িতে যাই আমার দাদুর কথা মনে পড়ে। আমার চাচার ঘরে এখন আমি আর যাই না। আগে আগে যখন আমার বাবার বাড়ি যাইতাম আর কি, আমি আমার বড় বোন ঢাকা থেকে, তখন আমি প্রথম এই বোরকাটা না খুলে এই কাঠিটা আর কি আমাদের ঘরে দুয়ারে ফেলে যা তাড়াতাড়ি চলে যেতাম আমার দাদুকে দেখার জন্য আমার ছোট চাচার ঘরে। তো এখন ওই ঘরের দিকে আমার চাইলে মানে বুকটা ফেটে যায়, ভাবি আমার দাদু যদি আজকে থাকতো, তো যাই আমার দাদুকে আগে দেখতাম। তো এখন আর দাদুকে তো দেখি না, তার জন্য ওদিকে আমার যাইতে ইচ্ছে হয় না। আর যখন আমার নানু মারা যায় তখন আমার ছেলেটা ছোট, কিন্তু আমার নানুকে আমি দেশে গিয়ে আর কি আমার নানুর বাসায় রাত জেগে আমার নানুকে পনেরো দিন পর্যন্ত আমি পাহারা দিছি। আমার নানুকে নিয়ে আমি গোসল করাইছি, খাওয়াইছি, মানে অনেক যত্ন করছি। আমার নানুকে যখন রেখে আমার শাশুড়ি বললো যে ঢাকা চলে আসো, তখন আমি বললাম, আমার নানু বলছিল যে না তোমরা যাও না, তুমি গেলে আমি মরে যাব। তখন আমার নানুকে রেখে আমরা আসি নাই, দুই বোন তাকে সাথে নিয়ে ঢাকা আসছিলাম। আমার নানু চার দিন হসপিটাল ছিল। আমি রান্না করে নিয়ে আমার নানুর জন্য যাইতাম, আমার ছোট ছেলেটাকে নিয়ে কোলে নিয়ে কত সময় হেঁটে যাইতাম, কত সময় গাড়িতে যাইতাম, সব সময় আর কি গাড়িতে যাওয়া হইতো না। তারপরে আমার নানু চার দিনের দিন হলো দুনিয়া থেকে চলে যায়। তো আমার নানুর জন্য আমার খুব কষ্ট হয়েছে। আমার নানুকে আমি এখনও বলতে পারছি না যে কতটা পরিমাণ কষ্ট আমার হয়েছে। যখন আমার নানুর কথা মনে পড়ে তখন আমি খুব কান্না করি। আর এইসবগুলি এখন আমার মনে পড়তেছে এই মানে মারা যাওয়ার এগুলিতে। তো সবাই আমার নানু দাদুর জন্য দোয়া করবেন, আর আমি বাপ্পি ভাইয়ের মায়ের জন্য খুব দোয়া করি যে তাকে সে বেহেশত নসিব করুক আল্লাহ। তো আর কি বলবো, যে যার যে যায় দুনিয়া থেকে তারাই একমাত্র বুঝতে পারে যে দুনিয়া থেকে যারা যায় তাদের প্রিয়জন, তাদেরকে আর কখনো ফেরানো যায় না, তারা না ফেরার দেশে চলে যায়। তো এখনও আমার নানু দাদুর কথা আমি অনেক মিস করি। তো মিস করলে আর তো তারা আসবে না, তাদের জন্য শুধু একমাত্র দোয়াই করতে হবে। আমি আমার নানুর জন্য কোরআন খতম দেই, আবার কত সময় সবার জন্য দেই। আর সব সময় মনে ভাবি আমার নানু, আমার দাদু, আমার দুলা ভাই, সব আমার দেবর, সবাই যেন ভালো থাকে ওই দুনিয়ায়। আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করে, জান্নাতবাসী করে, তাদের জন্য বেহেশতের দুয়ার খুলে দেয়। আমাদের জন্য তারা আল্লাহ যেন বেহেশতের দুয়ার খুলে রাখে, আমরা যেন বেহেশত নসিব হতে পারি, আল্লাহ যেন আমাদের ভালো রাখে। তো কি বলবো, কষ্টের কথা বলার নাই। মানে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।